আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যিনি একের পর এক ব্যর্থতার পরেও থেমে যাননি? যার জীবন শুধু সাফল্যের গল্প নয়, বরং হাজারো আঘাত আর হেরে যাওয়া থেকে উঠে দাঁড়াবার কাহিনী? আজ আমরা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি আধুনিক বিশ্বের এক বিস্ময়, Elon Musk। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Inspire Nation Bangla পরিবারের অংশ। তো চলুন শুরু করি। ইলনের জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় 1971 সালের 28 জুন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভিন্ন ধরনের। বই পড়া ছিল তার নেশা, কিন্তু স্কুলে সহপাঠীদের বুলিংয়ের শিকার হতে হয়েছে তাকে। এতটাই মার খেতেন যে একবার জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। শৈশবেই মা বাবার বিচ্ছেদ, একাকিত্ব আর অবহেলার মধ্যে দিয়েই বড় হতে হয়েছে। মাত্র 12 বছর বয়সে নিজের বানানো ভিডিও গেম ব্লাস্টার বিক্রি করেন। এখানেই দেখা যায় তার উদ্ভাবনী প্রতিভা। তবে বাস্তবের লড়াই তখনও শুরু হয়নি। পড়াশোনার জন্য পাড়ি জমান কানাডায়, তারপর আমেরিকায়। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের পিএইচডি শুরু করলেও মাত্র দুদিন পর ছেড়ে দেন, কারণ তখন ইন্টারনেট বিপ্লব শুরু হয়েছে আর ইলন পিছিয়ে থাকতে চাননি। এরপর শুরু হয় তার উদ্যোক্তা জীবন। Zip2, X.com, যা পরে পেপ্যাল হয়, সবই তার হাত ধরেই। কিন্তু পেপ্যাল যখন ইবে কিনে নেয়, ইলনকে তার নিজের কোম্পানির নেতৃত্ব থেকেও সরিয়ে দেওয়া হয়। আর এখানেই প্রথম বড় ব্যর্থতা, নিজের প্রতিষ্ঠিত কিছু হারিয়ে ফেলা। কিন্তু ইলন থেমে থাকেননি। 2002 সালে স্পেস এক্স প্রতিষ্ঠা করেন। লক্ষ্য মানুষকে মঙ্গলে পাঠানো। পাগল বলেও অনেকে তাকে উপহাস করে। প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয়, একেবারে পথে বসার উপক্রম। চতুর্থ উৎক্ষেপণ ব্যর্থ হলে কোম্পানি বন্ধ, এমন অবস্থায় দাঁড়িয়েছিলেন। কিন্তু চতুর্থ উৎক্ষেপণ সফল হয় এবং ইতিহাস রচনা করেন। তারপর আসে টেসলা, বৈদ্যুতিক গাড়ির স্বপ্ন, যা বাস্তব করতে গিয়ে তিনি সবকিছু বাজি রাখেন। কিন্তু টেসলার গাড়ি উৎপাদনে দেরি, কোয়ালিটি সমস্যা, অর্থনৈতিক ক্ষতি, সব মিলিয়ে বিনিয়োগকারীদের আস্থা হারাতে বসেন। এমন এক সময় আসে যখন টেসলা ও স্পেসএক্স দুটোই প্রায় দেউলিয়া হয়ে যায়। তবুও তিনি থামেননি। বিনিদ্রা রাত।